আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। ভিডিওটা হচ্ছে সুতি জামদানি শাড়ি নিয়ে। যারা সুতি জামদানি শাড়ি নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো আমি একটা কালার খুলে দেখাচ্ছি, দেখেন। আর এটা হচ্ছে হলো আপনার লাইট অ্যাশ কালার, খুবই সুন্দর কালারটা দেখেন। এটা আঁচলের অংশটা, আমি আঁচলের অংশটা দেখিয়ে দিচ্ছি। পুরো বডি জুড়ে থাকবে গর্জিয়াস কাজ করা। এই যে দেখেন, অল ওভার গর্জিয়াস কাজ করা। দেখেন জামদানি শাড়িগুলো এত এক্সক্লুসিভ জামদানি শাড়িগুলো দেখার ডিজাইনগুলো দেখেন, দেখলে মন ভরে যাবে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন। এটা হচ্ছে আঁচলের অংশ দেখিয়ে দিচ্ছি। এবার পুরো বডিটা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে পুরো বডি জুড়ে অংশ থাকবে, অল ওভার গর্জিয়াস কাজ করা। আর এটা প্রাইস থাকছে মাত্র 1050 টাকা। 1050 টাকা হলে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন বা আমাদের শোরুমে এসেও নিতে পারবেন, মাত্র 1050 টাকা। এরপর আমরা আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে লেমন কালার। এই যে দেখেন, পুরো বডি জুড়ে থাকবে গর্জিয়াস কাজের একটা শাড়ি। আর মাত্র প্রাইস থাকতেছে 1050 টাকা। মাত্র 1050 টাকা হলে আমাদের কাছ থেকে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন, খুবই খুবই সুন্দর সুন্দর ডিজাইন এবং গর্জিয়াস কাজ করা জামদানি শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1050 টাকায়। অনলি 1050 টাকায় জামদানি শাড়িগুলো আমাদের কাছে পাবেন। এরপরে আমি আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে পেঁয়াজ কালার। এই যে দেখেন, এটা হচ্ছে পেঁয়াজ কালার। চারটা করে কালার হবে, তো আমি দেখিয়ে দিচ্ছি কালার গুলো। এরপরে আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার light paste colour. Price same থাকবে 1050 টাকা। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট পাঠাতে পারেন, সর্বনিম্ন 2 পিস নিতে হবে। এই যে দেখেন, এই শাড়িগুলো আমাদের কাছে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন বা আপনারা অফলাইনে এসে নিতে পারবেন। অনলাইনে অর্ডার করার প্রসেস হচ্ছে সামথিং কিছু অ্যাডভান্স করবেন, ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। আর আমাদের শোরুম এসে নেওয়ার ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেট B107 জান্নাত শাড়িঘর। পীর ইয়ামিনী মার্কেটের 3 নম্বর গেট দিয়ে নামলে হাতে টানে আমাদের দোকানটা পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম।